আসসালামু আলাইকুম বন্ধুরা, এবার মনে হয় মণিপুর ভারত থেকে আলাদা হয়ে যাবো গা। ভারতের যে সেভেন সিস্টার শুনতেছি চীন নাকি 60 কিলোমিটার ভিতরে ঢুকে গেছে ভারতের অরুণাচল প্রদেশের। এখন আবার দেখতেছি মণিপুরে যে অবস্থা, মানে রকেট হামলা করতেছে যে বিদ্রোহী আরা আছে, মনে হয় এবারকার মণিপুর স্বাধীন হয়েই ছাড়বো। এবং এই যে আমার পাশে একটা ভিডিও দেখতে পাচ্ছেন আপনারা, যে মণিপুরে যে ছাত্ররা আছে, ছাত্র জনতা, তারা একটি দোকান অথবা ঘরের উপরে তাদের পতাকা উত্তোলন করতেছে। মানে খুবই একটা মানে স্বাধীনতার মতো একটা ফিলিংস। দেখেন সব স্কুলের ছাত্ররা, দেখেন স্কুল ড্রেস সব। এবার মণিপুর মানে আলাদা হয়ে যাবো কাছে ভাবসাব দেখতাছি, দেখতে পাচ্ছেন আপনারা। এবার আর ভারতের রেহাই নেই, ভারত চারদিক দিয়ে ঘিরে রয়েছে। ওই যে পাকিস্তান তো যে কোনো সময় সুযোগ পেলে ভারতে তো অবশ্যই হামলা করব। পাকিস্তান যে ভারত মানে হাড়ের মতো ভয় পায়, জমের মতো পাকিস্তান এবং চীন রে। মানে ওই যে পাকিস্তানে তো জীবনে ভারত পারবো না, ভারতে তো রে কি বলবো আর।